নমস্কার বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করছি ভালো আছেন। কালকে তো রাত্রে বৃষ্টি হলো, আমি একটা জমিতে জল দিয়েছি, বৃষ্টিও হয়েছে। তো মাঠের দিকে আসলাম, পুকুর পাড়ে শুনছি ধস নেমেছে, ঢোড় হয়ে গেছে, গিয়ে মাটি ভেঙে চলে গিয়েছে। এখন অয়ন আর আমি এসছি হিয়ারিং করতে, কোথায় কি ক্ষয়ক্ষতি হয়েছে দেখতে। দেখি ওই গাড্ডাটা আপনার পূরণ করে দিতেই হবে, পূরণ করে না দিলে ফের আবার বৃষ্টি হলে ও আবার ভাঙবে, ভাঙতে ভাঙতে বিরাট আকার ধারণ করবে, যা একবার আমার হয়েছিল। শেষে প্রচুর মাটি লেগেছিল, যা দুটো তিনটি জনের কাজ, সেই কষ্ট করে সেই মাটি কাটাকাটি করে সেই জায়গাটারে পূরণ দেওয়া হয়েছে। মানে ওখানে যে মাটি দেওয়া হয়েছে দুই তিন ট্র্যাক্টরে মাটি হবে ওখানে যা দিয়েছিলাম। এটা তো আগের দিন জল দিয়েছিলাম, তার একদিন দুদিন পরে বৃষ্টি হলো। তারপরে যে মাচানটা, ছাগলের মাচানটা কমপ্লিট হয়ে গিয়েছিলো, ওটাতে যেদিন জল দিয়েছি সেদিন রাত্রে বৃষ্টি হয়েছে, সেদিন রাত্রে। এই যে সেই পেঁপে গাছ, এই যে পেঁপে গাছের গোড়া খুব ভালো নেই, ডবল জল পেয়েছে সেই জন্য। তো অয়নও এসছে আমার সাথে। আজকে ওয়েদারটা বেশ ভালো, আকাশে মেঘলা ওয়েদার, মেঘলা ওয়েদার আজকে, আজকে মেঘলা ওয়েদার আছে, বেশ বাতাসও চলছে খুব ভালো। আজকে বাড়িতে আছি, ছুটি আজকে। এই দেখুন সেই মাটি ভেঙে গিয়েছে সেই জায়গাটা, এই যে
মাছ মানে
সুড়ঙ্গ হয়ে গেছে এখানে। এই দেখুন সুড়ঙ্গ হয়ে গেছে, এখানেই মাটিটা দেবো মূলত, এই জায়গাটাই দেবো মাটি। চলুন, এখন গর্ত হয়ে গেছে বড়, বাড়ির দিকে যে মাটি আছে সেখান থেকে এনে কেটে এনে দেবো। এখানে একটু আছে, এখানে হালকা জল বেরিয়েছে, আমি এসে চেপে দিয়েছিলাম পা দিয়ে। এই দেখুন সেই শাক কত সুন্দর হয়ে গেছে চারি সাইড দিয়ে।
এই মাটিগুলো কেটে নিয়ে যাব জমিতে। আপনার এই যে আমাদের এই যে কলের যে ড্রেনটা, এই ড্রেনে প্রচুর যেন জল ভাঙে বর্ষাতে, একদম পুরো নালা ভর্তি হয়েছিল। এই নালাটা ভর্তি হয়েছিল, তাই কেটে মাটি উঠিয়ে রেখেছিলাম। এই যে এই এখানে আছে, এই মাটিগুলো কেটে উঠিয়ে রেখেছিলাম, এইগুলোই নিয়ে যাব। এই দেখুন জামরুল গাছে খুব ভালো ফুল আসছে, খুব সুন্দর জালি হচ্ছে, সব ঠিক আছে। কিন্তু আপনার এই চামবাদুর আসছে এক ধরনের বড় বড় চামবাদুর, সেই বাদুড়ে সর্বনাশ করে দিচ্ছে সব। দেখুন গাছে ফুল, প্রচুর ফুল গাছে, ফুলে ফুলে ফলে ভরা একদম। ওই ওপরে দেখা যাচ্ছে দুটো, ওই লগানি ওই যা, এই যে দেখা যাচ্ছে, আপনারা হয়তো ভিডিওতে বুঝতে পারছেন না, এই দেখা যাচ্ছে জামরুল, কিন্তু বাদুড়ে নষ্ট করে দিচ্ছে। কত সুন্দর ফুল হচ্ছে, জালি হচ্ছে, ফের পরে গিয়ে সব বাদুড়ি খেয়ে ফেলছে। প্রথমবার যা হয়েছিল সে সব বাদুড়ি খেয়ে ফেলেছে। ওটা তো পুরোপুরি খায় না, অল্প অল্প খায় আর ফেলে দেয়, সব পড়ে আছে এখানে। এ হচ্ছে ঘটনা। দেখুন প্রচুর ফুল গাছে। এই যে জামরুল পারলাম, এই যে খুব মিষ্টি এখন। এখন এ দুদিন বর্ষার জল পড়লো, কেমন হবে জানি না। আজকে বাড়িতেই আছে, আজকে মিষ্টি আছে, প্রচুর মিষ্টি। অল্প ফলন হয়েছে তা না, কিন্তু ওই চামবাদুড়ে প্রতিদিন রাত্রে দেখতাম বিরাট বড় বড় চামবাদুর। আচমকা যদি কেউ দেখে উঠতে ভয় পাবে সে। গাছে এখনো ফুলও আছে ভালো। এই যে বাবা বাড়ি এসছে, এবার মাটিগুলো কেটে নেব। এই যে বাবা এসছে বাড়িতে, ওর দিদি আবার আম্মাকা খাবে, সেটা করবো। অয়ন গামলা নিয়ে আয়, অয়ন যা।
চলুন গাড্ডাটা পূরণ করে নেই। আর যেটা আপনার এই জামরুলের ডাল, এবার এখান থেকে এই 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 যে দুই তিনটে ডাল বেরিয়েছে এখান থেকে কেটে দেবো। এর আগে একবার একটা ঝড়ে আপনার এই এই ডালের এখান থেকে ভেঙে গিয়েছিলো, গিয়ে নতুন করে ডাল ফাল আবার হয়েছিল খুব ভালো। আর গাছটা এতটা হাইট হয়ে গিয়েছে যা জামরুল হচ্ছে, কিন্তু আপনার আমরা খেতে পাচ্ছি না, সব পাখিতে নষ্ট করে দিয়ে যাচ্ছে। এবার এখান থেকে কেটে দেবো, দিয়ে ডাল বেরাবে, হয় হবে না হয় না হবে, জায়গা পরিষ্কার হয়ে যাবে। এই দেখুন কত সুন্দর ফুল হয়েছে গাছে। এবার অয়ন নেবে, অয়ন পারবি তো?
হ্যাঁ।
ধর, অয়নের একটা ছোট গামলা, আমি নিলে আবার কাটবে কে, আবার আমার মাথায় উঠাবে কে, সেই জন্য আমিই নিচ্ছি। অয়ন আমার মাথায় উঠাতে পারবে না। এই এতটা মাটি কাটলাম। চলুন তারপরে গাড্ডা ভরার পূরণ করে নিয়ে আপনাদের দেখাচ্ছি। মাটিটা একেবারে ডিরেক্ট দেওয়া হয়নি গর্তেতে, ওটাতে ভালো করে আপনার গেদে গেদে ভরতে হবে ওর ভেতরে, নাহলে আবার ধস নামবে, সেই জন্য। চলো চল, যে অয়ন আছে, আমি আছি, বাবাও আছে। কুল গাছ দেখিস অয়ন? হ্যাঁ দেখুন কুল গাছ কিছুদিনের মধ্যে অনেক বড় হয়ে গেছে। এই যে মাটি এখানে ফেলে রাখা হচ্ছে, এবার ওই গাড্ডাতে ভরবো এবার। এই দেখুন গাড্ডা কত বড় হয়ে গেছে গাড্ডা,
এটা চাচ্ছিলাম গোটা পিপা দি
বড় ধস নাবি নেই, কপাল ভালো।
দিলি।
দাও মাটি দাও, অন এনে কোদালে টান
বাবা রে।
হাত দিয়ে দিচ্ছি, কোদাল দিয়ে লেগে যাবে।
দে, এক চান্সে দিলে হবে না, কোদাল দিয়ে টেনে নাও বাবা, খানিকটা টানো না।
দাও একটু কেটে দাও।
আরে মাটি ঝুরু মাটি, তুমি টেনে দাও। এই দেখুন, এ আগে একবার ভেঙে পড়ে গিয়েছিল একদম পুরো, অনেকটা এরিয়া নিয়ে নিয়েছিল এইভাবে বড় করে একদম কোনা ভেঙে পড়ে গিয়েছিল। আমি পেছনে কুল গাছ কিন্তু,
হুম।
সাবধানে। এ কোদাল মারো বা, কোদাল মারো।
বুঝলেন তো,
মাটি দিতে হবে আর ওটা গাঁথতে হবে। কোদালটা ধরেন,
যেতে হবে না মাটি।
আবার দাও।
হুম, আরও ধস নামবে কিন্তু তিন দিক দিয়ে পাওয়া
অনেক মাটি, অনেক মাটি, বেশি হয়ে যাবে আর দাও, গেঁদে গেঁদে দিতে হবে। এ বর্ষা হলে প্রতিটা বার এইভাবে ভাঙতে থাকে এই কোনাটা। এই সাইড দিয়ে ভাবছি একটা নালা বের করে দিতে হবে আগা মাথা বাবা। যে গাড্ডা পূরণ করা হয়ে গেল। এ সাইড দিয়ে একটা নালা বের না করলে আপনার এখানে জলের এই কোনাটা একটু নিচু আছে, সেই জন্য এখানে এসে প্রেশারটা পড়ে জলের, আর প্রেশার পড়লেই ভেঙে চলে যাচ্ছে এখান থেকে। ও নিচে মাটি, প্রচুর মাটি ওখানে, অনেক মাটি এখানে।
দাও দাও,
চলুন বাড়ির দিকে যাই, কাজ হয়ে গেল।
বাড়ি মারো, বাড়ি মারো,
কে বাড়িতে আছে ওখান থেকে একটা আল দিয়ে দাও তো বাবা, এইভাবে ওই মাটিটা দিয়ে একটা আল দিয়ে দাও। ওই না আবার একটু পিটি টিটি দিচ্ছে, আর দিতে হবে না, ছাড়
দিয়ে দাও, সব দিয়ে দাও।
দিয়ে দাও ওখানে।
ওই দিকে দেবো।
এখনও দু ঝুড়ি মাটি ওখানে দিতে হবে, এর কারণ ওখানে ওই জায়গাটা একটু উঁচু করে দিতে হবে যাতে ওখানে এসে জল না দাঁড়ায়। একেবারে সদ্য মাটি দেওয়া আছে, নরম মাটি, ওখানে এসে জল দাঁড়ালে জল একবার ওখান দিয়ে লিক হওয়া শুরু হলেই আপনার আবার ধস নেমে যাবে, ওখান দিয়ে আবার ধস নামবে। দেখুন লেবু গাছে নতুন করে আর ফুল আসেনি, কিন্তু লেবু আছে প্রচুর, প্রচুর লেবু হয়েছে। দেখুন এখানে একটা গাছ আছে, এটা গন্ধরাজ, আর একটা আছে ওই সাইডে লেবু। সেই দুটো লেবু গাছ একদিন আপনাদের দেখাবো।
ওই লেবুটা পেকে গেছে, ওই যে হলুদ।
এই লেবু গাছের লেবুটা খুব বড় হয় সাইজে। দেখুন গাছে প্রচুর লেবু আছে, যা আছে একটা সাইড দেখাচ্ছি, আর একটা সাইড ওই সাইডে যাওয়ার মতো কন্ডিশন নেই বলে দেখাতে পারছি না, ওই সাইডটায় যাওয়া যাচ্ছে না। চলুন আর দু ঝুড়ি মাটি দিয়ে দেই।
মাটি দিয়ে এসে আপনার গাড্ডাটা পূরণ করে দিয়ে দিয়েছি, আর অসুবিধা নেই। দু জায়গায় হয়েছিল, এই আর এক জায়গায় হয়েছিল, এই এখানেও দিয়ে দিয়েছি, পরে দু গামলা এনে আবার দিয়ে দিয়েছি, উঁচু করে দিয়েছি জায়গাটা, অসুবিধা নেই আর। আপনার এই জলের তার মানে আউটপুট এইটাই, এইটা আটকানো ছিল সেদিন, সেই জন্য জলের প্রেশারটা কোনায় গিয়ে লেগেছে আর কোনার থেকে মাটি খসে গিয়েছে। রোদ এখন আবার কড়া হচ্ছে। চলুন ভিডিওটা এখানে শেষ করছি। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার অবশ্যই করবেন, সাবস্ক্রাইব করতে ভুলবেন না। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।